দেখতে পাচ্ছ সরাসরি এখন চলে এসেছি চক ভবানী। তো দেখতে পাচ্ছ আগামীকাল কিন্তু কম্পিটিশন হবে, তো মা মনসা প্রো আর পাওয়ার মিউজিকের একটা হাড্ডাহাড্ডি কম্পিটিশন হবে। আর দেখতে পাচ্ছ এখন চারখানা ব্যাচ কিন্তু ফিটিংস চলছে, তো আরও একটি সেট আপ রয়েছে, মোট তিনখানা। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু লাভ মিউজিক, তো বি ক্যাবিনেটের একটি নতুন সেট আপ, তো সেটা ফিটিংস চলছে। আর ছখানা, তো দুখানা ব্যাস আর চারখানা কিন্তু মিড রয়েছে, একদম নিউ স্টাইলের লাভ মিউজিক রয়েছে। তো রয়েছে, এরপরে রয়েছে মা মনসা প্রো। চলে এসেছি মা মনসার কাছে, আর দেখতে পাচ্ছ একদম দানব রূপে কিন্তু সেজে একদম কিন্তু দাঁড়িয়ে রয়েছে। আর প্রথম একটা টেস্টিং হয়ে গেছে, তো এরপরে কিন্তু আবার একটা টেস্টিং হবে, খুব তাড়াতাড়ি হতে চলেছে। দেখতে পাচ্ছ আবার র্যাক বাঁধার কাজ চলছে, আর মেন পাওয়ারের সাথেই হবে কম্পিটিশনটা মা মনসা প্রোর। সো বন্ধুরা সবাইকে আর একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো বন্ধুরা এই মুহূর্তে আমি এসে গেছি প্রতাপ দিঘি চক ভবানী ভৈরবদাড়ি, তো যেটা আপডেট দিয়েছিলাম, তো এই মুহূর্তে আমি চলে এসেছি। আর একদম প্রথমেই কিন্তু ঢোকার সামনেই পড়বে গেটে পাওয়ার মিউজিক ফিটিংস চলছে, তো চারখানা ব্যাচ উঠে গেছে। আর তারপর রয়েছে লাভলি মিউজিক, যেটা বি ক্যাবিনেটের একটি সেট আপ রয়েছে, 6 পিস রয়েছে। আর রয়েছে মা মনসা প্রো, তো মা মনসা প্রো 9খানা বক্স তো অলরেডি টেস্টিং হয়ে গেছে। তো একদম আপনাদের কতগুলো ফাইনাল সেট আপ এখানে এসছে একদম ফিটিং সমেত আপনাদের আপডেট দিয়ে দিচ্ছি। আর আগামীকাল কম্পিটিশান রয়েছে মা মনসা প্রোর সাথে পাওয়ার মিউজিকের কম্পিটিশান হবে, তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকুন। তো চলো একটু কাছ থেকে দেখাচ্ছি। আর ওই যে রাস্তা দেখতে পাচ্ছ, তো ওই রাস্তার দিকে এগোবে, আর সামনেই ওই দিকে ডান দিকে চলে গেছে প্রতাপ দিকে, আর ওইটা পাহাড়পুর চলে গেছে, দেখতে পাচ্ছ। তো প্রায় আসতেও একটু লেট হয়ে গেল আমাদের, তো টেস্টিং ভিডিও তো দিতে পারিনি, তো একসঙ্গে বাজছে, একসঙ্গে ফিটিংয়ের সঙ্গেই দিয়ে দিচ্ছি তোমাদের যাতে সুবিধা। তো টেস্টিংয়ে অবশ্যই ভিডিও তো আসবে। আর এই যে ডাইনামিক মিড রয়েছে, তো এইদিকে দুটো ডাইনামিক মিড রয়েছে। তো তোমাদের একটা আপডেট দিয়ে দিলাম। তো চলো এরপরে সেটা কাছে যাওয়া যাক।
সব হয়ে।
সরাসরি চলে এসেছি পাওয়ারের কাছ থেকে একদম। পাওয়ারের পরেই রয়েছে লাভ মিউজিক আর বি ক্যাবিনেটের এই সেট আপটি নতুন। তো লাভ মিউজিক, তো দুখানা ব্যাস, চারখানা মিড রয়েছে, মোট ছখানা দেখতে পাচ্ছ। আর পাওয়ারের কাছে কিন্তু লাইট ছিল না, তো একটু অসুবিধা হতে পারে, অন্ধকার। আর এখানে লাইট রয়েছে। আর এটা শিব চতুর্দশীর জল ঢালা উপলক্ষে রোড শো কম্পিটিশন বলো যাই বলো। তো সকাল 8টা থেকে শুরু হবে। আর টেস্টিং তো অবশ্যই হবে, ভিডিও আসবে, টেস্টিং তো হবে। তো লোগোটা দেখতে পাচ্ছ, সুন্দর একটি লোগো। তো এই রাস্তায় রোড শো হবে। তো এরপর রয়েছে মা মনসা প্রো। তো অলরেডি বাজার ভিডিও দাদাদের চ্যানেলে এসে গেছে। তো আমি একটা তোমাদের কনফার্ম একটা আপডেট দিয়ে দিলাম কোন কোন সেট আপ থাকছে। তো বর্তমানে এখানে এসে দেখলাম যে তিনখানা সেট আপ। এবার যদি বাড়ে তো অবশ্যই ভিডিও আসবে। আর যারা বুঝতে পারছো না যে কোথায় কি জায়গা, তো তাদের জন্যই ভিডিওটা। তো চলো এরপরে দেখাচ্ছি, মা মনসা প্রোর কাছে যাব। তো লোগোটা দেখো খুব সুন্দর লাগছে, লাভ মিউজিক দেখতে পাচ্ছ। আর এইদিকে রয়েছে মেশিন সেট আপ রেডি হচ্ছে। তো কি মেশিন সেট আপ নিয়ে এসছে একটু দেখাচ্ছি, নতুন সেট আপ লাভ মিউজিক। তো আমি এর আগে কোনোদিন লাভ মিউজিককে দেখিনি, যদি কেউ দেখে থাকো অবশ্যই তোমরা কমেন্ট করে বলো। তো CA20 রয়েছে। তো ঠিক আছে বন্ধুরা, চলো ফিটিংস হচ্ছে আর মা মনসা প্রোর কাছে যাচ্ছি। তো এই রাস্তায় পরপর মোটামুটি প্রথম পাওয়ার রয়েছে, তারপরে লাভ, তারপরে রয়েছে মা মনসা প্রো। বন্ধুরা চলে এসেছি তো মা মনসা প্রো। আর দেখতে পাচ্ছ তো বন্ধ হয়ে গেছে একটা ফার্স্ট টেস্টিং হয়ে, তো আবার টেস্টিং হবে। তো তোমাদের একটা আপডেট দিয়ে দিলাম, আর টেস্টিং ভিডিও নিয়ে আসবো এরপরে। তো দেখতে পাচ্ছ পুরো দানব রূপ লাগছে, একটা পাহাড় সমান লাগছে। তো ফাইনালি বন্ধুরা কম্পিটিশানটা হবে, এখানে এসে জানতে পারলাম পাওয়ারের সঙ্গে মা মনসা প্রোর হাড্ডাহাড্ডি একটা কম্পিটিশান রয়েছে। তো সবাই বলছে, এখানে কমিটির দাদা ভাইরাও বলছে। আর এই রাস্তায় কিন্তু রোড শো করে যাবে, আর প্রথমে এই রাস্তায় ঢুকলেই পড়বে কিন্তু power music. তো দেখতে পাচ্ছ ব্যানারে রয়েছে চক মথুরি, দেখতে পাচ্ছ।
তো মা মনসা প্রোর কিন্তু 9খানা বক্স রয়েছে, 5খানা কিন্তু মিড রয়েছে ডাইনামিক, আর 4খানা কিন্তু সিক্সের লাইন ব্যাস রয়েছে। এএসবি বক্স ক্যাবিনেট সেন্টারের বক্স। আর এক নতুন লোগো দেখতে পাচ্ছ মা মনসা প্রোর। আর এইদিকে ডিজি মেশিন সেট আপ রয়েছে।
ভালো আছেন?
এই যে মোটামুটি। হ্যাঁ
কি করছিস তুই এখানে? ওই তো জলদি আসলাম।
এই আবার কমেন্ট ঢুকছে, কে কমেন্ট ঢুকছে।
কেবল গোডাউন টোডাউন সাফা করে কি র্যাক ঢুকা আছে তোমার পায়ে আসতে কি কেবল কেবল।
তো বর্তমান এই মেশিনগুলো এখন নিয়ে এসছে দেখতে পাচ্ছ। আর মিঠুদা নিজেই রয়েছে, আর উপরে বক্স বাঁধার কাজ চলছে, মিঠুদা রয়েছে। তো দর্শক দেখার জন্য সেট আপটা কখন বাজবে অবশ্যই টেস্টিং ভিডিও নিয়ে আসছি একটু পরেই। তো এক ধাপ টেস্টিং হয়ে গেছে, তো আবার একটা টেস্টিং হবে। তো 200 কেবি ডিজিস রয়েছে এখানে, 200। তো বন্ধুরা ঠিক আছে, চলো খুব তাড়াতাড়ি আসছে টেস্টিং ভিডিও। আর সিংদা মোড়েরও আপডেট আসছে TITANIC মিউজিকের অবশ্যই, আর পাওয়ার মিউজিকের টেস্টিং ভিডিও আসছে।